আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি আলু দিয়ে ইলিশ মাছের ঝাল। তার জন্য আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কালো সর্ষে, পোস্ত, আলু, কাঁচা লঙ্কা। প্রথমে মাছটা হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এটা করব আমি সর্ষের তেলে। তেল গরম করতে দিয়েছি। অন্যদিকে আমি কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে সব ভালো করে মিক্সিতে বেটে নেব। এবারে মাছগুলোকে ভালো করে ভেজে নেব, অল্প ভাজলেও হবে। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এবার তুলে রাখবো। আমার মশলাটা এরকম হয়েছে। এবারে আমি ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলুটা। আলুটা নুন হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এবার বেটে রাখা মশলাটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাছটা। মাছটা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেব। ঢাকা চাপা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর স্বাদ মতো নুন আর অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। ঝোলটা আমার হয়ে গেছে, এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।